এরিয়ান, কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
কিছু না,
কিছু না মানে? কিছু একটা তো অবশ্যই করছিলে। দেখি কি লুকিয়েছো, দেখি। তুমি এটা কোথায় পেয়েছো? হ্যাঁ, তুমি এটা দিয়ে বাইরে দেখছো, তোমার সময় নষ্ট করছো, তোমার পড়াশোনা নাই?
আমার সব পড়া শেষ।
পড়াশোনা শেষ মানে? তোমাকে না আমি কতবার বলেছি এই কথাটা আমাকে তুমি বলবে না, পড়াশোনার কোনো শেষ আছে? হ্যাঁ, প্রতিদিন পড়াশোনা করতে হবে। যাও গিয়ে পড়তে বসো।
এই কি হয়েছে?
কি হয়েছে দেখো, তোমার মেয়ে বাইনোকুলার দিয়ে বাইরের প্রকৃতি দেখছে, পড়ার সময় নষ্ট করছে, পড়াশোনা সব গোল্লায় যাচ্ছে।
দেখি দেখি দেখি। বাইনোকুলার দিয়ে তুমি সময় নষ্ট করছো কেন মা? পড়াশোনা করছো না?
আমার পড়াশোনা সব শেষ।
না না মা, এভাবে তো সময় নষ্ট করা যাবে না। সময়ের অনেক মূল্য। এখন তুমি যে সময়টা নষ্ট করবে এই সময় কিন্তু পরে ফেরত পাবে না, বুঝতে পেরেছো?
Sorry.
You should be. তাই বাইনোকুলার তোমাকে কে কিনে দিয়েছে? মা?
কি আশ্চর্য ব্যাপার, আমি ওকে বাইনোকুলার কেন কিনে দিব? আমি ওকে আজ পর্যন্ত পড়ার বই বাদে অন্য কিচ্ছু কিনে দেইনি, আমি ওকে বাইনোকুলার কিনে দেবো না? নিশ্চয়ই তুমি কিনে দিয়েছো।
আশ্চর্য, মানে কোনো কিছু ঘটলেই না সব দোষ আমার। আমি ওকে কোনো বাইনোকুলার কিনে দিইনি।
তাহলে কে কিনে দিয়েছে?
তা আমি জানি সেটা।
এই, তোমাকে বাইনোকুলার কে কিনে দিয়েছে?
কেউ কিনে দেয়নি, আদিবা আমাকে দিয়েছে।
আদিবাট আবার কে?
ওই যে নতুন যে মেয়েটা আসছে ওইটা মনে হয়।
ও, আসতে না আসতে এই বাজে জিনিস তোমার হাতে ধরিয়ে দিয়েছে। এটা তো আমি কোনোভাবেই মানবো না। ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, ওর বাবার কাছে বিচার দিচ্ছি।
না না না, দরকার নেই, আমি আবার তাকে ফেরত দিয়ে দিব নি।
না, আমি তোমার কোনো কথাই শুনবো না। এই বিল্ডিং এর কেউ যদি তোমার লেখাপড়ার কোনো ক্ষতি করে আমি সেটার ব্যবস্থা নিব। আমি এখনই দেখছি।
এই, তোমাকে কিছু করতে হবে না, যা বলার আমি বলছি। তুমি তোমার মেয়েকে সামলাও, আমি ওদের বাসায় গিয়ে যা বলার বলে আসতেছি। তুমি তোমার মেয়েকে সামলাও।
হ্যাঁ তাই যাও, ভালো করে শাসন করবে, ভালো করে বলে দিবে আমার মেয়ের লেখাপড়া যাতে কোনোভাবে ক্ষতি না হয়। আরে যে তুমি আসো আসো আসো, বই খাতা বের করো, কি কি লেখাপড়া করেছো সেগুলো আমাকে দেখাও।
আরে কেমন আছো মা, ভালো আছো?
ভালো নেই খালাম্মা।
কেন, কি হয়েছে আবার?
কি আর হবে, এই বিল্ডিং এর কেউ কি চায় না আমার মেয়ে ঠিক মতো পড়ালেখা করুক?
না কেন চাইবে না কেন? কে কে কি বলেছে তোমার?
এই যে দেখেন এটা,
এটা তো বাইনোকুলার,
হ্যাঁ, এই বাইনোকুলার দিয়ে আমার মেয়ের পড়ালেখা নষ্ট করানো হচ্ছে।
এটা তো খেলনার জিনিস, বাচ্চা মানুষ তো খেলবেই।
আমার মেয়ে এই বাইনোকুলার নিয়ে সারাক্ষণ বসে থাকে, পড়াশোনা করে না। তো বলেন এটা দিয়ে আমার মেয়ের পড়ালেখা নষ্ট করানো হচ্ছে না?
এটা কে দিয়েছে?
ওই যে নতুন যারা এসছে তারা।
নতুন যারা, ও ইয়ে আদিবা, আদিবা।
হ্যাঁ, আমি এখন ওদেরকে গিয়ে জিজ্ঞেস করব ওরা কেন এটা আমার মেয়েকে দিল আর আমার মেয়ের পড়াশোনা নষ্ট করলো। আমার মেয়ের পড়াশোনা নষ্ট করার দায় এখন কে নিবে?
না, শোনো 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 মা, এটা আমাকে দাও, আমি ওদেরকে বুঝিয়ে বলবো। আর একই বিল্ডিংয়ে থাকি সবাই, এই সামান্য জিনিস নিয়ে মনোমালিন্য করা উচিত না মা। দাও এটা আমাকে দাও। দাও।
আন্টি, এটা সামান্য বিষয় কিভাবে হয়? আমার মেয়ের পড়াশোনা নষ্ট হচ্ছে, এটা সামান্য বিষয়?
না না, এটা সামান্য বিষয় না। হয়েছে কি, আমি তো বুড়ো মানুষ, আমি ওদেরকে বুঝিয়ে বললে ওরা কোনো মাইন্ড করবে না। আর তুমি যদি যাও তাহলে এটা কালার হয়ে যেতে পারে। দাও এটা আমাকে দাও, আমি ওদেরকে বুঝিয়ে বলবো। দাও।
এটা অবশ্য আপনি ঠিক বলেছেন। ঠিক আছে, আপনি ওদেরকে ভালোভাবে বুঝিয়ে বলবেন ওরা যাতে এই ধরনের কাজ আর না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না না না, আর করবে না, আর করবে না মা, ভালো থাকো। আসি।
খালামা, আপনাকে তো জিজ্ঞেস করতে ভুলে গেছি, আপনার শরীর কেমন?
হ্যাঁ হ্যাঁ, কি মা? হ্যাঁ ভালো আছি, ভালো আছি মা, তুমি দোয়া করো। আসি।